এটা হলো ফুলিডাঙ্গা শ্রী শ্রী মনসা মাতার মন্দির।
Satronga ডায়েরিতে সবাইকে স্বাগত। আজকে এই ভিডিও নিয়ে এসেছি একদম নতুন ফুলিডাঙ্গা এক গ্রামের কথা, যা তারাপীঠের মন্দির থেকে 1.5 কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে গেলে এই মন্দির পড়বে। ৮০০ বছরেরও পুরনো এই মন্দির। মন্দিরের সেবায়েতদের মতে এই মন্দিরে বিভিন্ন রকমের জটিল সমস্যার সমাধান হয়ে থাকে। সন্তান ধারণের সমস্যা এবং আরও বহুবিধ অনেক রকম জটিল সমস্যার সমাধান এইখানে হয়ে থাকে দৈব শক্তির দ্বারা। তো আজকে চলুন আমরা সেই কথাই শুনে নিই সেবায়েতদের কাছে, কি এই মন্দিরের গল্প আর এই মন্দিরের ইতিহাস। শোনা যায় স্বয়ং বামদেবও এই মন্দিরে এসেছিলেন এবং তারাপীঠের তারামায়ের মন্দিরের আগে এই মন্দির প্রতিষ্ঠিত। জয় maa manasa.
এখন বাজে প্রায় থেকে 7:45টার কাছাকাছি। তো মন্দিরের দরজা বন্ধ হয়ে গেছিল, তো উনি খুলে দিচ্ছেন।
মন্দিরের দরজা খুলতেই প্রথমে যেটা চোখে পড়ে 7টি বিগ্রহের সমাহার। 7টি বিগ্রহের মধ্যে 6টি হল মা মনসার সন্তান, maa manasa দেবী, এবং ওনার বড় সন্তান এই মন্দিরের ঠিক পাশেই এখনও নিমজ্জিত। এবং কেন, তার কারণ কি, তার ইতিহাস আজকে আমরা তা শুনে নেব এখানে প্রধান সেবায়েতের কাছে।
কত বছরের পুরনো গো?
আমার তো অনেক বছর হয়ে গেল, মানে 700-800 বছর হয়ে গেল।
৮০০ বছর?
হ্যাঁ, অনেক দিন আগে।
মানে আজ যে তারা মায়ের সময়কার থেকে তারও আগে তো?
তারা মা মানে তার আরও আগে পুজো করেছিল বামদেব, তারপরে ওই তারা মাকে উদ্ধার করেছে।
তারও আগে। আচ্ছা আচ্ছা।
ওইখানে তারা মা।
এই তো প্রথম থেকে এটার তো কোনো সেরকমভাবে যে সংস্করণ হয়েছে, মূল বিগ্রহের যে সংস্করণ হয়েছে তা না, আদি বিগ্রহেই রয়েছে।
না না, হ্যাঁ, ওই আগে উঠেছিল পুকুর থেকে, 52 বিঘে পুকুর আছে,
কি কোন পুকুর থেকে উঠেছিল?
মানে ওইদিকে একটা ডিগি আছে আর কি, বড় বড় অনেক বড় ডিগি, তার মধ্যে ভাগ করা আছে, ওই মধ্যেই কুয়ো কুয়ো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই সাতটা বলে ওকে, ওর নাম হলো সাতশো না।
হুম হুম হুম।
ওই সাতটা কুয়ো থেকে মারা উঠেছে। ওঠার পরে ওই যখন ওঠে তখন ওই বাচ্চা ছেলের হাতে, মানে গরু টরু আমাদের খুব শোচনীয় অবস্থা ছিল, খাওয়ায় নিয়ে তখন ওই মা তখন ওদিকে ওই শাড়ি পরিয়ে, কোনো সময় লাল পা ফেনাড়ি পরিয়ে এমনি কোমর থেকে ওই সব চান করতো ওই পুকুরটাতে।
আচ্ছা
তখন ওই ছেলেটা দেখতে পেত, নিয়ে দেখতে পেয়ে ওর মানে খাইতে আর করতে পুজো করতে দেরি, পুজো করতে আর করতে দেরি হয়, খায় না। তখন ওর মা একদিন ধান সেদ্ধ করছিল, ধান সেদ্ধ করতে করতে ওই ঠাকুরটাকে ফেলে দিয়েছিল।
আচ্ছা।
ফেলে দেওয়ার পরে ওর পেট ফুলে মানে মুখ দিকে ব্লাড ভাঙছে।
হুম।
নিয়ে তারপরে তখন ওই মানে ওর মা ফেলে দিয়েছে ঠাকুরটাকে বলে ওই সব ফ্যানও দেখিয়েছে। নিয়ে যখন ওই অজ্ঞান হয়ে পড়ে আছে, মুখে ফ্যান ট্যান পড়ে, রক্ত জল পড়ে, তখনই ওই ওখানকার লোক সব ডেকে বলছে তোমাদের ছেলের শরীর খারাপ, তাহলে ডাক্তার নিয়ে এসো, নিয়ে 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 চিকিৎসা করবে আর কি।
হুম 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 হুম।
যখন ডাক্তার নিয়ে গেছিলো, ইঞ্জেকশান করে যখন, তখন ওই সাপের ফোঁড়া করেছিল।
আচ্ছা। হুম।
সাপের ফোঁড়া করে ওই তখন নিয়ে আসে। নিয়ে আসার পর তখন ওর মাকে স্বপ্ন হয় যে আমার ওই সাত মেয়ে আছে, আর ওই মা ওই ছোটোটা ওই যে পঞ্চনাগি খেলিয়ে আছে যেটা, ও নিয়ে আগে উঠেছে ওর মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ছোট্ট মাঝখানে রয়েছে।
হ্যাঁ, ওই মাটাকেই, ওর মা উঠেছে আগে, তারপরে ওর ওই সাত মেয়ে ছয় মেয়ে উঠেছে।
হুম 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 হুম।
এখন এই যে বড় মেয়ে সে আসেনি, সে ওই পুকুরেই আছে।
আচ্ছা আচ্ছা, সে ওই পুকুরে এখনো আছে?
হুম হুম, ওই বংশের
আচ্ছা, তা তো মানে তোমাদের মানে কে খুঁজে পেয়েছিল কে?
700-800 বছর আগে অত তো আমাদের
আচ্ছা, আগে খুঁজে পেয়েছিল। আর এই মন্দিরের রক্ষণাবেক্ষণের দায়িত্বে কারা আছেন? তোমরাই আছো?
সবাই আমাদের পরিবারে সব পরপর ভাগ হয়ে আসছে।
এখানে কি মোটামুটি এটা প্রচলিত, সবাই কি 12 শরিকে আছে পুজো করে?
12টা শরীর, 12 শরীকে পুজো করে। আমাদের এখানে তেমন যাত্রী মাত্রী তো হয় না, এমনি এও গিয়ে বলি পুজো হয়।
হুম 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 হুম। হ্যাঁ, ভেতরে যদি পরিচিত আর কেউ নিয়ে আসে তখন পুজো টুজো হয়।
হ্যাঁ হ্যাঁ, তখন পুজো টুজো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাছাড়া এখানে অত ইয়ে নাই, মানে মা খুব জাগ্রত, কিন্তু এত এখানে কেউ চিনতো না।
আচ্ছা, কেউ ধরো মায়ের কথা শুনে আসতে চাইলো তাহলে
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা টাচ্চা না হলে, যাদের সন্তান না হয়েছে, তাহলে এই মায়ের ওষুধ খেয়ে তার সন্তান হয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, মায়ের ওষুধ মানে কি কি মানে দৈব ওষুধ
মায়ের দৈব ওষুধ, মানে মুলকো এইসব দিয়ে।
কি?
না, ওরা কলার ভরে পেট ব্যথা করে আর করে না, তার বাচ্চা আসছে না, ওই জন্যই আমরা ওই কলা দিয়ে একটা ওষুধ খেতে দিই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। ও
তারপরে এরকম যার যা সমস্যা সেরকম ওষুধ খাওয়া হয়, খাওয়ার দিই পিরিয়ডের সময়, তখন তার বাচ্চা আসে।
আচ্ছা আচ্ছা, মানে এইখানে সেই কারণে মানে অনেকে যারা শোনে আশপাশে ইয়ে তারা ওই যে এখনো পুকুরে আছে।
এইটুকুই। হ্যাঁ হ্যাঁ, আর একজন নাই। হ্যাঁ হ্যাঁ, ওই বংশের বড় ছেলেকে যে বলি দেবে তার হাতে উঠবে।
হুম হুম। তো মানে এই বংশের বড় ছেলে, তোমাদের বংশের যে বড় ছেলে তাকে যদি বলি দিতে পারে,
বংশের বড় ছেলে যে, হ্যাঁ আমাদের বংশ পরম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবেই সে আসবে, মানে নরবলি নেবে আর কি, তবেই।
বাবা বাবা, সেটা কি করে তো মানে সেটা কি কোনো স্বপ্নাদেশ হয়েছে?
সেটা কি সম্ভব নাকি, না কেউ আনতে পারে?
না সেটা কি স্বপ্নাদেশ? না সেটা সম্ভব তো নয়, কিন্তু ব্যাপারটা হলো সেটা কি তোমাকে স্বপ্নাদেশ পেয়েছিলে সেরকম?
হ্যাঁ, স্বপ্ন দেয়, মায়ের স্বপ্ন দিয়েই এসেছে মা স্বপ্ন।
স্বপ্ন তো এসেছিল যদি যে যে বড় ছেলেকে উৎসর্গ করতে হবে তাহলেই আমাকে এখান থেকে পুকুর থেকে নিয়ে তাহলে করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, উদ্ধার করতে পারবি,
আচ্ছা আচ্ছা, আসতে চাইলো বা পুজো দিতে চাইলো তো তা একটু কার্ডটা দেখাও।
ওইটুকুই। হুম, আমাদের কার্ড আছে।
মন্দির খোলা পাবে?
ওই পুজো হয় আমাদের 8টা থেকে।
সকাল 8টা?
8টা, 8:30, 9টা এই টাইমে।
আচ্ছা, আর বিকেলে কটা থেকে?
কিন্তু আমরা যে হ্যাঁ,
বিকেলে কটায় খোলা?
বিকেলে এই সন্ধ্যা আরতি করি, বিকেলে লোকজন থাকে না তেমন।
আচ্ছা, মানে পাড়ায় এটা খুব পপুলার।
হুম। আর ওই হ্যাঁ, ওই 9টা থেকে 10টা পর্যন্ত ওই ছেলে মেয়েরা এই গ্রামে যদি কেউ এলো তবেই, আমাদের এইরকম বাইরে যাত্রী আমাদের কম।
আচ্ছা
তাহলে ওই মানে আমরা যে ঝাড়ফুঁক করে দিই, ওকে ওষুধ দিয়ে দিই, তখন বাচ্চাটা টেকে।
আচ্ছা, যদি কারো মিসক্যারেজ হয়ে যায় অনেক সময়, তাই তো?
ওগুলা হ্যাঁ হ্যাঁ, যদি না বাচ্চা টেকে, হ্যাঁ আসছে বাচ্চা থাকছে না, নষ্ট হয়ে গেছে, তখন আমরা তখন ওগুলা ঝাড়ফুঁক করে দিয়ে ওষুধ দিই, তার বাচ্চা থাকে।
মানে যদি কোনো মানে চায় আর কি। হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ভিডিও। চ্যানেলটা কি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করতে একদম ভুলো না। পাশে থেকো, সুস্থ থেকো। আমি খুব শিগগিরই আসবো নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। ততক্ষণ টাটা।